আমালে তাইলে তো আমি খাউন লই আই।
I হায় রে, খারাস না।
বলে তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। আমার টিপ নিল কে? আমার টিপ নিল কে?
হলার করে হল আমরা মান সম্মান সব খাবি। ওঠ ওঠ ওঠ।
হে বেটা খাউন দে। আব্বা বাঘে কামড় দিতে পারলে আমি বলাই। আব্বা কি দালাতে কামড় লয়ে লও।
আরে খাইস, খালি পাগল হয়েছে কে? ভাই ওর টিকিট লাগবে, ওর টিকিট লাগবে। এটা কই হে গেদু?
2 বছরের উপরে সবার লাগবে টিকিট।
2 বছর?
হ হ, 2 বছর।
আব্বা ইদি কি? ইদি দিয়ে কি কামড় দিব?
আরে বেটা ঢুকার টিকিট, ঢুকার টিকিট, চল।
ওই আসলে মগা।
ওই বেটা তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আব্বা কই দাও? আব্বা তুমি কান নিতে তো নাকে?
দৌড় আমি জায়গা।
ওই কই যাস তুই? খারাস না।
আব্বা বলে তাড়াতাড়ি চলো।
ওরে বাপ রে বাপ, শুরুতেই বান্দরের খাঁচা, ভাগ কো। ওরে বাবা রে বাবা, কামড় মামড় দিব নি আবার। জায়গা আমি আব্বার কাছে।
আব্বা কানুটা লো আগে।
আরে শুনুটার ফাইল লই।
আরে আব্বা শুরুতেই বান্দরের খাঁচাকে বাঘ রায় নাই কেলিগা?
ওই তোর কইছে রে একলা একলা যাইতে? এই বেটা বান্দর খাঁচা তোর ঢুকে যায় কি করবি তুই? এক লোকে থাকবি, চল।
দৌড়।
তাহলে আব্বা, আব্বা ইদি কি?
আরে বেটা এটা ডাস্টবিন বেটা।
আব্বা এটা তো দেখতে পাগলের মতো।
আরে তোকে তাহলে পাগল হয়ে যাম গো, চল।
পেটে খুব খিদে লাগতো তো আব্বা।
সারো তো আমারে, সারো।
আয় রে খাওয়ানোর দোকান।
আরে সারো না।
আব্বা খাওনে গেলাম।
আব্বা কোনো খাওয়ান মাওয়ান নাই, চল।
আব্বা আমি খাওনে বিতে বিতে গেলাম, পাইতা দিয়ে আমার থালো।
আরে আয় গেছে আমার বাস দিতে।
গেছে গা রে।
ওই বেটা তাল
দি সস্তা বেটা আমার 5000টা বাস দিয়া চল।
আব্বা আল কি তুলে লই।
আমার কথা কয়, আমার কথা কয়, আট। দেখ দেখ, দেখছো এটা কি?
এই লো সবাই তো খাওয়াইতাছে, আমিও খাওয়াই।
ওই বেটা আমার টিপ দিত কে তুই? আমি আর কিছু খাইতাম না, আমার টিপ নিল কে? আমার টিপ নিল কে?
হালার হালা তুই মান সম্মান সব খাবি। ওঠ ওঠ ওঠ।
মান সম্মান খাইস না, তোর চিপস কিনা দিমু।
হালার করে হালা তোর কাছে করে দিতে চিপস। উঠে এটি চল।
ওই আমার টিপ বলে গেল, লই লই।
দেখ দেখ এটা কি? হাঁস, চীনা হাঁস, চীনা হাঁস।
দুলো আব্বা তুমি তিনো না, এটা হলো হাত।
অলয়ে গুললে মান সম্মান যাবো গা।
আর তুই কই যাস? তোর কি মান সম্মান আছে? চল।
আমার মান সম্মান আছে আব্বা, আমি যাবো না।
ওই বেটা আয়, নাইলে আব্বা মাপবো।
এই গঙ্গা কই যাস? এই হালার বলা।
কি তুন্দল রে বাবা। আব্বা আব্বা এটা আমি তালামু, আমার একটা তবি তুলো তো।
বালার কইতাছি মান সম্মান খাইয়া দিব।
আরে গঙ্গা হালার বলা, এটা ডাস্টবিন, ডাস্টবিন, হাট।
না মেন্টাল।
আব্বা তো তালাইতাম।
এই পানি পানি পানি, এই লন পানি পানি পানি।
ভাই ভাই এদিকে আহেন। দেখি একটা পানি দেন তো, কত করে পানি?
50 টাকা মামা।
আয় মামা, আমার একটা পানি দাও।
লন লন।
কত?
50 50।
50 টাকা।
নিলে নেন, না নিলে না নেন।
কি আর করার, বিপদে পড়ছি, অন লইতে হইব, দাও।
দেন দেন টাকা দেন। এই পানি পানি পানি।
আব্বা এই পানি।
পানি কত করে?
মামা পানি 50 টাকা করে। লো লো, কয়টা লইবা লো।
দেন ভাই দেন, তপ দেন।
এই পানি 50 টাকা লাগতো না, পুকুরের মানে খামো, চল।
কেমন কাস্টার কাস্টার হালার পালায়। এই পানি লাগবো কার, পানি লাগবো কার, পানি পানি।
বাঘটা দেখতে চাইছিলি, এই যে বাঘ, এই যে বাঘ।
উলি বাবালি কত বললো বাঘ। এ বেটা কাউন দে আব্বা, বাঘে কামড় দিতে পারে তাহলে আমার আমি পলাই।
আব্বা তুমি আর লইয়া যাও গা, আমি বাঘ মামার লগে সেলফি তুলি। যাবো না যাবো না, আমি সেলফি তুলমু।
হলর হলর তোর সেলফি তোমু আর গঙ্গা হলর ভালো, চল।
তুমি যাও গা না, আমি ছবিটা তুলে আহি।
আরে চল, আর কতক্ষণ থাকলে তিন বাপ পোলা রে বান্দর ছেড়ে দিয়ে আম করে মাঝে খেলা দেবো, কথা বুঝছস?
আব্বা কাউনটা কায় লই।
আরে হালার পালা বাইরে গিয়ে খাইস, চল।